নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 23 August 2024 খ্রিস্টাব্দ, ৬ ভাদ্র 1431 বঙ্গাব্দ, শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 46 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 30। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে 3টে 50 পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি 1টা 59। শূলযোগ আছে বিকাল 4টে 1। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী, শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 1টা 59 গতে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম নাস্তি। আজকের দিনে রাহুবেলা থাকছে সকাল 8টা 57 থেকে 10টা 33 পর্যন্ত এবং আজকের দিনে কালবেলা থাকছে সকাল 10টা 33 থেকে 12টা 8 মধ্যে। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে ঝগড়া, ঝাঁটি, অশান্তি, দুর্ঘটনা বা শত্রুতা এর কোনো না কোনো একটা হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।